সকলকে স্বাগত জানাই আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আজ আমি জানাবো 26শে নভেম্বর বুধবার এই নামধারী জাতক জাতিকাদের দিনটা কেমন যাবে। এই ভিডিওতে আমি ধাপে ধাপে সব বলে দেব। প্রথমে বলবো গ্রহের অবস্থান, কেন এই দিনটি বিশেষ, তারপর আজকের কোন কোন জায়গায় সুখবর আসতে পারে, কি করলে তোমার ভাগ্য আরও ভালো হবে, আর কোন কাজগুলো এড়িয়ে চলা উচিত। শেষে বলে দেবো শুভ সংখ্যা, রং এবং শুভ সময়। এবং সবথেকে বড় কথা হলো আপনাদের মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তাই ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার এই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে বলবো আজকের গ্রহের অবস্থান। 26শে নভেম্বর গ্রহগুলি মোটামুটি সমন্বিত প্রভাবিত করছে বা প্রভাব দিচ্ছে। কাজ, সৃজনশীলতা ও অর্থ সংক্রান্ত ছোট সুযোগগুলো আছে, তবে আবেগ প্রবণতা ও অতিরঞ্জিত প্রত্যাশার জন্য একটু সতর্ক থাকা দরকার। নিচে প্রধান গ্রহগুলির সহজ ব্যাখ্যা আমি বলে দেব। প্রথমেই সূর্য। সূর্য আজ হচ্ছে বৃশ্চিক অঞ্চলে অবস্থান করেছে, ফলে গভীরভাবে চিন্তা করবেন বা আপনারা গভীরভাবে চিন্তা করবেন, কথায় অভিব্যক্তিতে কম আর আত্মদৃষ্টিতে বেশি থাকবেন। কাজেই পরিকল্পনা রূপান্তর আসতে বা আনতে সহায়ক হবে। চন্দ্র, চাঁদ এই দিনে এমন আসতে পারে বা এমন মনে হতে পারে নতুন শক্তি, আবেগ একটু সতেজ, কিন্তু সম্পূর্ণ পূর্ণিমা নয়, তাই আবেগ সামান্য নিয়ন্ত্রণে রাখা যায়। চাঁদের এই অবস্থান মানে সৃজনশীলতা আর ভাব বিনিময়ের সহায়তা। এছাড়াও বুধ হচ্ছে বুদ্ধি, যোগাযোগ ও ব্যবসায়িক কথাবার্তায় সক্রিয়। তুমি যদি ক্লিয়ার কথা বলো বা নথিভুক্ত করো, আজ তা কাজে আসতে পারে। ভেনাস হচ্ছে প্রেম, সৌন্দর্য, আর্থিক বিষয়গুলির সঙ্গে ভেনাস যুক্ত থাকে, কিন্তু ভেনাস কখনো কখনো অতিরঞ্জিত প্রত্যাশাও জাগাতে পারে। অর্থাৎ সুযোগ আছে, তবে খরচ প্রবণতা সাবধান। মঙ্গল, বৃহস্পতি, শনি মোটামুটি সমর্থক। মঙ্গল কাজে দ্রুততা আনবে বা বৃহস্পতি কিছু সহায়তা দেবে, আর শনি ধৈর্য দাবি করবে। অর্থাৎ ধাপে ধাপে এগোলে ফল ভালো হবে। তাই আজ এই গ্রহগুলি বলছে অল্প অল্প সুযোগ আছে, ভালো করতে ধৈর্য, স্পষ্টতা আর অতিরিক্ত খরচ এড়ানো দরকার। এবার বলবো আজ কি কি সুখবর আপনাদের জন্য অপেক্ষা করছে। প্রথমেই ছোট আর্থিক আয় বা বকেয়া আদায়ের সম্ভাবনা আছে। পুরনো বকেয়া, ফিনান্সিয়াল পেমেন্ট বা ছোট ব্যবসায়িক লেনদেন থেকে টাকা আসতে পারে। আজ একটু অনুরোধ করলেই কাজ হতে পারে। এছাড়াও কাজে স্বীকৃতি বা প্রশংসা পেতে পারেন। আগে পরিশ্রমের ফল আজকে চোখে পড়বে। অফিসে বা টিম তোমার নাম শোনা যেতে পারে। এছাড়াও একটি নতুন আইডিয়া বা কন্টেন্ট হবে হিট করার সম্ভাবনা। সৃজনশীল চিন্তা, শক্তিশালী ভিডিও লেখা বা আর্ট ভালো ইন্সপিরেশন আসতে পারে। নোটবুক সঙ্গে রেখো। এছাড়াও পারিবারিক সম্পর্কে মিলনের সম্ভাবনা রয়েছে। যেখানে রাগ বা ভুল বোঝাবুঝি ছিল সেখানে শান্তভাবে আলাপ করলে সমাধান আসতে পারে। চাঁদের কোমল প্রভাব সাহায্য করবে। এছাড়াও নতুন ছোট উদ্যোগ আজ শুরু করলে ভালো ফল দিতে পারে। বড় ঝুঁকি নয়, ছোট উদ্যোগ বা বড় কাজ অধারিত কাজেই আগ্রহী হওয়া যায়। এছাড়াও স্বাস্থ্য মানসিকতার উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। চিন্তা শক্তি পরিষ্কার হবে। ছোট ধ্যান বা হাঁটা করলে আজ রাতের আলোর নিদ্রাও পেতে পারেন। এছাড়াও যোগাযোগের সহায়তা লক্ষ্য করা যাচ্ছে। গুরুত্বপূর্ণ কথাবার্তা মিটিংয়েও জোর দেবেন। মনের কথা পরিষ্কারভাবে বললে হাতে কলমে সাবধান মিলতে পারে। এছাড়াও পাঠ ও শিক্ষা নিয়ে ছোট অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। যারা পড়াশোনা বা কোর্স করছেন তাদের জন্য একটি কনফার্মেশন দিন হতে পারে, চালিয়ে যাওয়াই ভালো। এবার বলবো কি করা উচিত। এই দিনে বিল বা বকেয়া খতিয়ে নাও। আজ অনুরোধ করো, যেমন ফিনান্সিয়াল ক্লায়েন্টের নম্রভাবে পাঠালে বা পেমেন্ট আসতে পারে। এছাড়াও কাজে পরিষ্কার নোট রেখো। মিটিংয়ে পয়েন্টগুলো আগে থেকে সাজিয়ে নাও। যেমন ধরুন কাগজে 3টি মূল পয়েন্ট লিখে মিটিংয়ে যাও, তবে কথা সহজ হবে। এছাড়াও নতুন কন্টেন্ট আইডিয়া নোট করে তারপর কাজ শুরু করতে পারে। এছাড়াও সম্পর্কে নম্র ও খোলামেলা হও, অভিযোগ বদলে বোঝাপড়া করো। এছাড়াও মানসিক স্বাস্থ্যে বা স্বাস্থ্যের জন্য সকালে 10 মিনিট ধ্যান করো, সারাদিন ভালো মন থাকবে এবং সিদ্ধান্ত নেওয়াও সহজ হবে। এছাড়াও ছোটোখাটো লেনদেন দ্রুত সিদ্ধান্ত নাও, বড় সিদ্ধান্তের সময় নাও। যদি কোনো অফার ক্ষুদ্র বা স্পষ্ট নাও, কিন্তু বড় বিনিয়োগ আজ নয়। এবার বলবো কি করা উচিত নয়। অতিরিক্ত উৎসাহ বড় বিনিয়োগে যেও না। রাগ ও আবেগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। গুজব বা ইনফন্তে অনিচ্ছাকৃতভাবে বিশ্বাস করো না, যাচাই করো। এছাড়াও শরীরকে অবহেলা করে অতিরিক্ত কাজ করো না, অহংকার বা প্রশংসায় ঢুকে যেও না, নম্রতা রাখো। আজকের দিনের শুভ সময় হচ্ছে 26শে নভেম্বর 2025। এই দিনের শুভ সময় হচ্ছে সকাল 9টা থেকে 11টা। এই সময় অফিসের মিটিং, বিভিন্ন কাজের জন্য খুবই ভালো। এছাড়া বিকেল 3টে থেকে 5টা এই সময় পারিবারিক আলোচনা বা ছোট আর্থিক কাজের জন্য খুবই ভালো। আজকে কীভাবে প্রয়োগ করবেন এই সময়টা বলি। গুরুত্বপূর্ণ কল, মিটিং এইভাবে সেট করে কাজ করো। বড় চুক্তি নিলে কাগজ, বই ভালোভাবে যাচাই করো, আর প্রয়োজন হলে পরের দিন চূড়ান্ত করো। শুভ রং হচ্ছে হালকা নীল, সাদা এবং হালকা সোনালি। হালকা নীল যোগাযোগ, মানসিক শান্তির জন্য অনুকূল এবং সাদা পবিত্রতা, স্বচ্ছতার প্রতীক। হালকা সোনালি হচ্ছে আর্থিক আত্মবিশ্বাস বাড়ায়, ব্যাংকিং বা লেনদেনে ছোট অ্যাক্সেসরি ব্যবহার করে এই রঙের। মিটিংয়ে হালকা নীল স্কার্ফ বা স্কার্ট শার্ট পরলে খুবই ভালো হবে। শুভ সংখ্যা হচ্ছে 2, 5 এবং 8। তাই প্রিয় এস নামধারীরা, 26শে নভেম্বর তোমার জন্য ছোট সুখের দিন আসতে পারে। কাজ আজ সম্পর্ক দুই জায়গাতেই সুযোগ আছে। কেবল মনে রেখো, অতিরঞ্জিত আশা এড়োবে বা ধৈর্য রাখবে। আজ কোনো শুভ শক্তি খবর পেলে নিজে কমেন্টে লাগিয়ে জানাবেন বা জানাতে একদমই ভুলবেন না। আমি পড়ে খুশি হব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন পরবর্তী দিনের আরও নতুন নতুন ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। নমস্কার।